অর্থনীতি দ্বিতীয় পত্রের নবম অধ্যায়ের এই তিরিশটা এমসিকিউ যদি তুমি পড়ে যেতে পারো, আর পরীক্ষায় তুমি সর্বোচ্চ কমন পাবে ইনশাল্লাহ। আর হ্যাঁ, ভিডিওটির পিডিএফ কোথায় পাবা সেটা আমি ভিডিও শেষে অবশ্যই তোমাদেরকে বলবো। ওকে, তাহলে প্রথমেই দেখো কাস্টম ডিউটিস অর্থ কি, খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষা, তোমার প্রশ্নে কিন্তু তুমি পেয়ে যেতে পারো যে কাস্টম ডিউটিস। কাস্টম ডিউটিস অর্থ হচ্ছে আমদানি শুল্ক, কি মনে রাখতে হবে, আমদানি শুল্ক। এরপরে এক্সাইজ ডিউটিস, এগুলো কিন্তু আসে এবং খুবই গুরুত্বপূর্ণ। এক্সাইজ ডিউটিস হচ্ছে আবগারি শুল্ক, এটা হচ্ছে আবগারি শুল্ক, আগেরটা ছিল আমদানি শুল্ক। এরপরে দেখো ভ্যাটের পূর্ণরূপ কি, ভ্যাটের ভ্যালু অ্যাডেড ট্যাক্স, এটা আমরা সবাই জানি, ভ্যালু অ্যাডেড ট্যাক্স, ট্যাক্স বানানটা এ দিয়ে হবে, হ্যাঁ, তাহলে value added tax, value added tax সবাই জানি। এনবিআর খুবই গুরুত্বপূর্ণ, একদম পরীক্ষায় আসতেই পারে। National Board of Revenue, National Board of Revenue, দেখো National Board of Board of Revenue Revenue okay. তারপরে দেখো সরকারের ব্যয় বৃদ্ধি পেলে কি হবে, সরকার সরকারের যদি ব্যয় বৃদ্ধি পায়, সরকার ব্যয় অনুযায়ী আয় করে, আয় অনুযায়ী না, ব্যয় অনুযায়ী, সরকারের ব্যয় বৃদ্ধি পেলে সামগ্রিক চাহিদা বৃদ্ধি পাবে। এরপরে দেখো কর রাজস্ব কত প্রকার, দুই প্রকার, একটা হচ্ছে প্রত্যক্ষ কর, ডিরেক্ট আর ইনডিরেক্ট, প্রত্যক্ষ এবং পরোক্ষ, প্রত্যক্ষ এবং পরোক্ষ। এরপরে দেখো প্রত্যক্ষ কর কোনটি, প্রত্যক্ষ কর হচ্ছে আয়কর, প্রত্যক্ষ কর হচ্ছে আয়কর, মনে রাখতে হবে আয়কর, আয়কর। সরকারের আয়ের প্রধান খাত, প্রধান খাত হচ্ছে কর রাজস্ব, অর্থাৎ কর থেকে সরকার সবচেয়ে বেশি আয় করে, তাহলে কর রাজস্ব, কর রাজস্ব। এরপরে দেখো কোনো প্রকার সুবিধা প্রত্যাশা ছাড়া সরকারকে যে অর্থ প্রদান করা হয়, মানে সুবিধা ছাড়া তুমি সরকারকে অর্থ দাও, এটা কর বলে, এটা সবাই আমরা জানি, কর, ট্যাক্স বলে যেটাকে আমরা দেই। এরপরে দেখো পণ্য ও সেবা মূল্যের উপর উনিশশো একানব্বই সালে, এটাকে মূসক বলে, সহজ কথায় হচ্ছে মূসক, মূল্য সংযোজন কর, এটা হচ্ছে মূল্য সংযোজন কর উনিশশো একানব্বই, মনে রাখিও, খুবই ইম্পর্টেন্ট। এরপরে কোনটি পরোক্ষ কর, কোনটি পরোক্ষ কর, পরোক্ষ কর হচ্ছে এই যে মূসক, এটা উনিশশো একানব্বই সালে হয়েছে, মূল্য সংযোজন কর। এরপরে যদি দেখি কোনটি সরকারের রাজস্ব ব্যয়, এগুলো হচ্ছে রাজস্ব ব্যয়, তো ব্যয় হচ্ছে সরকারি কর্মচারীদের বেতন, কর্মচারীদের এটা একটা রাজস্ব ব্যয়। এরপরে দেখো নিম্নের নিম্নের কোনটির কর বহির্ভূত রাজস্ব, মানে এখানে কোনো কর দিতে হবে না, যেখান থেকে সরকার কোনো কর পাবে না, করের বাইরে, সেটা হচ্ছে যে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের বাণিজ্যিক আয়, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের আয়, সেটার তো আর কর দেওয়া লাগবে না রাষ্ট্র, রাষ্ট্রেরই। তারপরে দেখো অনুৎপাদনশীল, মানে যেই ঋণ থেকে কোনো উৎপাদন আসে না, কেবল যায়, ক্ষতি হয়, এরকম, এটা হচ্ছে যুদ্ধের জন্য ঋণ, যুদ্ধের জন্য ঋণ, যুদ্ধের জন্য ঋণ। তারপরে দেখো কোন খাত বাংলাদেশ সরকারকে সর্বোচ্চ, কোন খাতে বাংলাদেশ সরকার সর্বোচ্চ ব্যয়, এই যে তোমাদের শিক্ষা এবং প্রযুক্তির জন্য বাংলাদেশ সরকার সবচেয়ে বেশি ব্যয় করে। এরপরে যদি দেখো কোনটি রাজস্ব আয়, রাজস্ব আয়, রাজস্ব আয় হচ্ছে মূল্য সংযোজন কর, যেটা আমরা পড়লাম উনিশশো একানব্বই সালে, মূসক। তারপরে যদি দেখি সরকারি ব্যয়ের অর্থ সংস্থানের, এই যে সরকার যে এত ব্যয় করে, এটার প্রধান উৎস কি? অর্থ সরকার কই পায়? কই থেকে? এটা হচ্ছে কর রাজস্ব থেকে পায়, কর রাজস্ব থেকে পায়। তারপরে আয়কর, আয়কর কয় ধরনের? দুই ধরনের, একটা ডিরেক্ট একটা ইনডিরেক্ট। এরপরে দেখো, এরপরে হচ্ছে তিরাশি, বাণিজ্যিক ঋণের উৎস। বাণিজ্যিক ঋণের উৎস কি? বাণিজ্যিক ঋণের উৎস হচ্ছে জাইকা। এটা একটা বিদেশি প্রতিষ্ঠান যেখান থেকে বাহ্যিক ঋণের, সরি বাহ্যিক ঋণ অর্থাৎ বাইরের দেশ থেকে আমাদেরকে ঋণ দেয়। এটা জাপান ভিত্তিক একটা প্রতিষ্ঠান জাইকা, যেখান থেকে আমরা ঋণ পাই। এরপর দেখো, দেশের অভ্যন্তরে উৎপাদিত দ্রব্য সামগ্রীর উপর আরোপিত কর, মানে আমাদের দেশে যে দ্রব্যগুলো উৎপাদিত হচ্ছে, ধান পাট এরকম, এইগুলোর উপর যে কর, এটাকে আবগারি, আবগারি শুল্ক বলে। কি বলে? আবগারি শুল্ক, আবগারি শুল্ক। এরপরে দেশীয় কোন প্রতিষ্ঠান থেকে সরকার সবচেয়ে বেশি রাজস্ব পেয়ে থাকে? কোন প্রতিষ্ঠান থেকে পাবে? অবশ্যই রাজস্ব বোর্ড থেকে পাবে। ওই যে আমরা পড়লাম N B R, N B R National Board of Revenue. এরপরে দেখো সরকারি আয়ের সবচেয়ে বড় উৎস, এটা অলরেডি পড়লাম যে কর রাজস্ব থেকে, কর রাজস্ব থেকে সরকারের সবচেয়ে বেশি আয় হয়। এরপরে এনবিআর বহির্ভূত, মানে এইটা বাদ, এটার বাইরে গিয়ে কর কোনটা? এটার বাইরে গিয়ে কর হচ্ছে ভূমি রাজস্ব, এটা আবার আলাদা, ভূমি রাজস্ব, ভূমি রাজস্ব কর। এরপরে দেখো কোনটি প্রত্যক্ষ কর? প্রত্যক্ষ কর হচ্ছে এই যে দেখো আয়কর, মানে ব্যক্তির আয় থেকে সরকারকে যে করটা দেয় এটা ডিরেক্ট প্রত্যক্ষ কর, আয়কর। এরপরে মূল্য সংযোজন কর, ভ্যাট, কোন ধরনের কর? এটা হচ্ছে পরোক্ষ কর, এটা হচ্ছে পরোক্ষ, ভ্যাট হচ্ছে পরোক্ষ কর। এরপরে দেখো, এরপরে দেখো কোনরূপ সুবিধা ছাড়াই সরকারকে যে অর্থ, অলরেডি পড়ছি কর, কি বলে এটাকে? কর বলে, আমরা অলরেডি একবার পড়ছি। তারপরে দেখো কোনো সুযোগের প্রত্যাশা করে সরকারকে যে অর্থ, সেটাকে বলে আবার ফি। কোনো সুযোগের প্রত্যাশা, ধরো তুমি চাকরি নিতে চাচ্ছ, চাকরির জন্য আবেদন করে যে যে ফিটা দিয়েছো এটা ফি, সুযোগের আশায়, আর সুযোগ ছাড়া সেটা হচ্ছে কর। এরপরে দেখো, এরপরে এনবিআর নিয়ন্ত্রিত কর হলো, মানে ন্যাশনাল বোর্ড অফ রেভিনিউ, এটা হচ্ছে মূল্য সংযোজন কর, আমদানি, সেই দুইটা নিয়ন্ত্রণ করে, ঠিক আছে, এনবিআর নিয়ন্ত্রণ করে। তারপরে দেখো পরোক্ষ করের উদাহরণ, পরোক্ষ কর হচ্ছে ভ্যাট আর বাণিজ্য শুল্ক, এই দুইটা, আর এইটা হচ্ছে প্রত্যক্ষ কর। ওকে, তারপরে দেখো সরকারের প্রশাসনিক রাজস্বের উৎস, প্রশাসনিক রাজস্বের উৎস হচ্ছে একটা হচ্ছে ফি, মানে বিভিন্ন ধরনের আবেদনের যে ফি গুলো দেই আমরা, একটা হচ্ছে জরিমানা দেয় সরকার, সরকার বিভিন্ন সময় রাষ্ট্রীয় মামলার মাধ্যমে যে জরিমানাটা দেয় সেটা। এরপরে সরকারি ব্যয়ের অর্থ সংস্থানের, সরকার যে ব্যয় করে এই অর্থ কই থেকে আসে, সেটা হচ্ছে এই তিনটা, কর রাজস্ব থেকে, প্রশাসনিক ফি থেকে, বাণিজ্যিক ব্যাংকের ঋণ নেয় সরকারের কাছে, সেই ঋণের অর্থ থেকে। এরপরে দেখো সরকারের আয় সংগ্রহের উদ্দেশ্য, এই যে সরকার আয় করে, কেন করে? রাষ্ট্র পরিচালনার জন্য, জনকল্যাণের জন্য। সরকারের উদ্দেশ্য কিন্তু মুনাফা অর্জন নয়।
এরপরে যদি দেখো সরকারি ব্যয়, সরকার কেন ব্যয় করে? এই যে সামাজিক কল্যাণে, অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলার, এই দুইটা কাজে, আয় বৈষম্য না, এই দুইটা হচ্ছে সরকার, এই জন্য হচ্ছে সরকার আয় করে। এরপরে দেখো প্রত্যক্ষ করের উদাহরণ আমরা অলরেডি পড়ছি, সম্পদ কর, মুনাফা কর, আয় কর, এই তিনটাই হচ্ছে প্রত্যক্ষ কর। তিনটা কি? প্রত্যক্ষ কর। এরপরে দেখো এই যে উদ্দীপক অনুযায়ী, এই যে উদ্দীপকটি পড়ো, নিরানব্বই একশো নং প্রশ্ন উত্তর দাও। নেহার চাকরিজীবী বাবা প্রত্যেক প্রত্যেক বছর প্রত্যেক বছর শেষে অর্থ জাতীয় রাজস্ব বোর্ডে বাধ্যতামূলক কিছু টাকা জমা দেন। অন্যদিকে তাদের বাড়ির মালিক সিটি কর্পোরেশন অফিসে জমির খাজনা বাবদ কিছু টাকা জমা দেন। এখন বলছি উদ্দীপক অনুযায়ী নেহারের বাবা নিচের কোনটি জমা দেন? নেহারের বাবা যেহেতু চাকরি করেন তাহলে তিনি কোনটা জমা দিবেন? সেটা হচ্ছে আয়কর, তার আয়ের উপর সরকারকে কর দেন। এরপরে বলছে বাড়ির মালিক সিটি কর্পোরেশনকে অর্থ অর্থ জমাদানের ক্ষেত্রে এটা হচ্ছে বাধ্যতামূলকভাবে দিতে হবে, প্রদান করেন বাধ্যতামূলকভাবে, অর্থাৎ বাড়ির মালিক সিটি কর্পোরেশনকে বা ভূমি ভূমি ট্যাক্স যেটা, ভূমির কর যেটা দিতেই হবে, ওকে, এটা বাধ্যতামূলকভাবে। তাহলে এই এমসিকিউ গুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ, তোমার পরীক্ষায় আসতে পারে। আর এই ভিডিওটির ভিডিওটির জন্য এবং এই ভিডিওটির এই যে পিডিএফটা, এটা তুমি কোথায় পাবা? এটা হচ্ছে আই ক্যাম্পাসের আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে, সেম এই ভিডিওটার ডেসক্রিপশন বক্সে যাবা, গিয়ে দেখবা তো এই ভিডিওটার পিডিএফটা দেওয়া আছে। সো তুমি চাইলে এক্ষুনি পিডিএফটা কালেক্ট করে নিতে পারো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আসসালামু আলাইকুম।